একটা ভিডিওর কালার গ্রেডিংটা যে কতটুকু জরুরি সেটা আপনারা এই ফুটেজটা দেখলেই বুঝতে পারতেছেন যে আসলেই কালার গ্রেডিংয়ের আগে আর কালার গ্রেডিংয়ের পরে কতটা ভিডিওর মধ্যে মুভমেন্টটা চলে আসে। সেটা আপনি আপনার আইফোন বা অ্যান্ড্রয়েড ফোন যেটাই ব্যবহার করেন না কেন, সিম্পল একটা ফোনও যদি ব্যবহার করেন, তাহলে যদি আপনি Colour Greding করতে পারেন ঠিকঠাক মতো, তাহলে আমি মনে করব আপনার ডিএসএলআর থেকে বেশি মুভমেন্ট আসবে আপনার এই ভিডিওতে যদি আপনি কালার গ্রেডিংটা করেন। সো কালার গ্রেডিংটা কিভাবে করবেন চলেন আমরা একটু ফোনে দেখে আসি।
সো আপনি চলে আসবেন আপনার ফোনে এবং যেই অ্যাপসটা দিয়ে আপনি Colour Greding করবেন সেই অ্যাপসটা ওপেন করবেন। অ্যান্ড then আপনি ফুটেজটাকে সিলেক্ট করবেন। আপনি চাইলে ফিল্টারও ব্যবহার করতে পারেন। সো আমি অ্যাডজাস্ট ব্যবহার করে দেখাচ্ছি আপনাদের। প্রথমে আমি এক্সপোজারটাকে একটু লো করে দিব। এই সেল থেকে আমি পিছনে যেহেতু সবুজ, তো সবুজটাকে আরও একটু সবুজ করে দিব। ইয়েলোটাকে একটু বাড়াই দিব, because যাতে ফেসটাকে একটু ইয়েলো মনে হয়। ওকে, যেহেতু আমার রেড কালারের একটা টি শার্ট, সো আমি রেড কালারটাকে একটু আরও একটু গাঢ় করে দিব। ওকে, কন্ট্রাস্ট থেকে একটু কন্ট্রাস্টটাকে বাড়িয়ে কমিয়ে দেখব অ্যাডজাস্টটা ঠিক মতো হচ্ছে কিনা। স্যাচুরেশনটাকে একটু খেলা করব, ভাইব্রেন্সটাকে একটু লো করে দিলাম, ব্ল্যাকটাকে আর একটু ব্ল্যাক করে দিলাম, হোয়াইটটাকে হালকা একটু লো করে দিই, ব্রাইটনেসটাকে আমি একটু কমায় রাখি, হাইলাইট থেকে আমরা একটু হাইলাইটটাকে একটু বাড়িয়ে দিব, শ্যাডোটাকে হালকা একটু বাড়াই দিব, টেম্পারেচারটাকে ওকে।
কতটুকু জরুরি সেটা
হয়ে গেল আপনার Colour Greding. ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন এবং লাইক করবেন, কমেন্ট করবেন, টাইম লাইনে আপনার রেখে দিবেন, পরবর্তীতে হয়তো বা আপনার কাজে লাগবে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।